হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই গণেশ চতুর্থী। তো আজ গণেশ চতুর্থী স্পেশাল একটা মোদক রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে ওয়ান থার্ড কাপ পরিমাণে আধ ভাঙা করা মিছরি নিয়েছি, আর এখানে একটা হামানদিস্তের মধ্যে নিয়ে নিচ্ছি দুটো ছোট এলাচের দানা, আর এলাচের দানার সাথে নিচ্ছি পাঁচ ছটা মতো কেসারের স্ট্র্যান্ড। এগুলোকে একসাথে ক্রাশ করে নিয়ে একটা মিক্সার জারে আধ ভাঙা করা মিছরি, থেতো করা ছোট এলাচ এবং কেসারটা, আর তার সাথে এক লিটার দুধের কাটিয়ে নেওয়া ছানা আর ওয়ান থার্ড কাপ পরিমাণেই গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার অ্যাড করলাম। তো এবার এই সমস্ত উপকরণ একসাথে মিহি করে মিক্সিতে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যান ভালো করে গরম করে তার মধ্যে হাফ টিস্পুন মতো ঘি দিয়ে এই মিশ্রণটা দিয়ে দিতে হবে। মিশ্রণটা দেওয়ার পর ঘড়ি ধরে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দু থেকে তিন মিনিট এটাকে রান্না করে নিতে হবে। তাতেই দেখবেন মিশ্রণটা একটু শুকনো শুকনো হয়ে আসছে। খুব বেশি সময় নিয়ে কিন্তু এটা পাক দেওয়া যাবে না। এটা যদি খুব বেশি টাইট হয়ে যায় তাহলে ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা গুঁড়ো হয়ে যাবে, মানে ঝুরঝুরে হয়ে যাবে। এটা দিয়ে আর মোদক তখন বানানো যাবে না। তো এটা নাড়াচাড়া করতে করতে একটু শুকিয়ে হালকা একটা নরম কনসিস্টেন্সি আসলে, আর যখন দেখবেন এই মিশ্রণটা একটা ডোয়ের ফর্মে চলে আসছে, মানে একত্রিত করে নেওয়া যাচ্ছে, তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এই মোদকের মধ্যে আমি একটা পুর দেব। তো পুর বানানোর জন্য কিছুটা কাজু বাদাম এবং পেস্তা বাদাম মিহি করে কুচিয়ে বা গ্রেট করে নিতে হবে। তার মধ্যে এই যে মোদকের মিশ্রণটা সেটা অল্প একটু মিশিয়ে রেখে দিতে হবে। এটাকেই পুর হিসাবে ব্যবহার করব। আর এদিকে মোদকের যে মিশ্রণটা সেটাকে একবার হাত দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। এবার একটা মোদকের মোল্ড নিয়ে তার মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়ে একটু পেস্তার গুঁড়ো এভাবে ছড়িয়ে দিচ্ছি মোল্ডটার মধ্যে। তারপর যে এই মিশ্রণটা রেডি করেছি মোদকের, সেটাকে মোল্ডের মধ্যে দিয়ে দিতে হবে। মোল্ডের দুটো পার্ট রয়েছে, তো দুটো পার্টের মধ্যে মিশ্রণটা দিয়ে মাঝখানটায় যে ফিলিংটা রেডি করেছিলাম সেটা দিয়েছি। এবার এভাবে বন্ধ করে দিয়ে যতটুকু জায়গা থাকবে পুরোটাকেই ফিল করে দিতে হবে মিশ্রণটা দিয়ে। তাহলেই দেখবেন খুব সুন্দর এরকম শেপের মোদক তৈরি হয়ে যাচ্ছে। ওপর থেকে একটু কেসার গোলা দুধ অ্যাড করে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে এবং কালারটাও ভালো আসে। ব্যাস, আমাদের মোদক রেডি। অবশ্যই জানাবেন কেমন লাগলো রেসিপিটা।